হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর তোমরা সবাই কি করছো? আজকে ঘুম থেকে উঠে মনে করছি কি রান্না করব ভেবে পাচ্ছি না। আজকে সবাই বাড়িতে আছি, আজকে ছুটির দিন, আজকে মে দিবস ছিল না, তার জন্য ছুটি, স্কুলও ছুটি ছিল। তাই ভাবলাম আজ কিছু স্পেশাল করা যাক। তাই বেগুন পটল একসঙ্গে মাখিয়ে নিয়ে ভাজা করলাম, আর পোলাও করলাম, আর অনেক কিছুই করেছিলাম, কিন্তু সব কিছু তোমাদের সামনে ক্যামেরায় দেখাতে পারলাম না, তোমাদের সঙ্গে তাই শেয়ার করলাম কি কি রান্না করেছি। আর আজকে দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি বলতে মানে দিনটা খুব সুন্দর মেঘলা মেঘলা হয়ে আছে। আর কিভাবে করলাম দেখো, আমি লবণ হলুদ আর অল্প সামান্য চিনি আর সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখি। মাখিয়ে রাখলাম দশ পনেরো মিনিট। তারপরে বেগুনগুলো পটলগুলো একসঙ্গে ভেজে নিলাম তেলটা গরম করে কড়াইয়ে। আর বেগুনগুলো কি সুন্দর ছোট্ট ছোট্ট এনেছিল, একবারে কচি কচি মনা দেখো। আর পটলগুলো ভেজে নিলাম। বেগুনগুলো নিয়ে আমি সে পোলাওটা করেছিলাম খুব শর্টকাটে, আর সময় খুব লাগেনি, বেশ শর্টকাটে। তোমরা কুকারে যদি পোলাও করো সেটা জল পরিমাণ মতো মেপে, একটা গ্লাসের মধ্যে পরিমাণ মতো চাল আর জলটা মেপে যদি করো, আর মানে কুকারের সিটিটা পড়তে দিবে না, জাস্ট শু করলে বন্ধ করে দিতে হবে। নিয়ে তারপরে ওটা দশ মিনিটের জন্য সাইডে রেখে দিবে। দেখবে খুব সুন্দর মানে চালটা এত সুন্দর ঝরঝরা হয়। নিয়ে একটা বড় জায়গায় সেই চাল মানে ভাতটাকে ঢেলে দিবা। তার মধ্যে মেথি এই পাতা, পেঁয়াজ, বেরিস্তাগুলো ভেজে রেখেছিলাম ঘি দিয়ে, সেগুলো ভালোভাবে ছিটিয়ে অল্প করে নেড়ে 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 ঠান্ডা হয়ে যাবে, একবারেই ঝরঝরা, খুব সুন্দর, হেভি টেস্টি। তোমরা একদিন এসো আমাদের বাড়িতে, আমি তোমাদের সবাইকে করে খাওয়াবো। আর সবাই বলো আমার ভিডিও কেমন লাগে তোমাদেরকে, ভালো লাগে তো? আর তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমারকে অনেক অনেক ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসা নিয়ে আমি অনেক বড় হতে চাই, আর আমিও তোমাদের সাথে আছি সব সময়।
দেখো তাহলে, বাই বাই, কীভাবে কি করলাম আজকের দিনটা।
দেখো আমি।
Somebody told me not to hope to find the woman of my kind. I don't give a damn you're talking to a man who's tired of being blind. We don't deserve to live in cages till the last breath of life. All I know right now is that she came like thunder in the sky. I'm freaking out every night. Give me your love and you'll always remember. Give me your love and you'll never surrender. Give me your love, give me your love, give me your love. 'Cause you're blowing up my mind. Give me your love, we no longer deny it. Give me your love, we just learn it by trying. Give me your love, give me your love, give me your love. Maybe I seem a little crazy for trying to keep an open mind, but I know the risk of losing myself by trying to fail it so many times.